ED তলব করছে, ED কে আপনার
খুব সুন্দর। আসলে BJP র কাছে ওরা আমার প্রতি এত আকর্ষিত, ওরা বারবার আমার কাছে আসে, তা আমার খুব ভালো লাগে। সেদিন CBI এসে খালি হাতে ঘুরে গেছে, আবার ED আসবে, সবে তো শুরু।
দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে দেখে কিছুই সেকেন্ডে দেখছি লোকসভা থেকে বহিষ্কৃত তৃণমূলের সাংসদ Mahua Moitra, এবং তিনি ঠিক অরবিন্দ কেজরিওয়ালের মতন তার দলের মতনই উৎপটাং মন্তব্য শুরু করেছেন। আপনারা জানেন ফেমা আইনে, ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট, এই আইনে বৈদেশিক মুদ্রা নিয়ে তদন্তে মহুয়া মৈত্রকে আজকে ED র সদর দপ্তর দিল্লিতে ডেকে পাঠানো হয়েছিল এবং Mahua Moitra যাননি। শুধু যাননি বললে কম বলা হবে, তিনি ED, কেন্দ্রীয় সরকার এবং BJP কে একেবারে নোংরা ভাষায় আক্রমণ করলেন। কি বললেন Mahua Moitra? সত্যি কি তার অবস্থা অরবিন্দ কেজরিওয়ালের মতোই হবে? ভোটের আগেই তিনি কি গারদে ঢুকবেন? এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Mahua Moitra লোকসভা থেকে বহিষ্কৃত সাংসদ, যাকে লোকসভায় ঘুষ নিয়ে, টাকা নিয়ে, উৎকোচ নিয়ে, দামি জিনিসপত্র নিয়ে প্রশ্ন করার দায়ে লোকসভার এথিক্স কমিটি তাকে তাড়িয়ে দিয়েছে। সেই মহুয়া মৈত্রকেই আবার কৃষ্ণনগরের প্রার্থী করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। কারণ আপনারা জানেন, এই বাংলায় যে যত চুরি দুর্নীতি করতে পারবে, যার বিরুদ্ধে যত অভিযোগ থাকবে, সেই হচ্ছে তৃণমূলের সেরা নেতা। মহুয়া মৈত্রর মতন মুখ তৃণমূল আর পায়নি। শুধু টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে, দামি ব্যাগ, ঘড়ির বিনিময়ে সংসদে প্রশ্ন করাই নয়, তিনি তার সংসদের লগ ইন আইডি পাসওয়ার্ড তিনি দিয়ে রেখেছিলেন বিদেশে থাকা তার বন্ধুকে। Darshan Hiranandani একজন ব্যবসায়ী, তার বন্ধুকে তিনি লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে রেখেছিলেন, যেটা তার বন্ধু দুবাইয়ে বসে ভারতীয় সংসদে নজর রাখতেন। সেই Mahua Moitra তাকে আজকে ডেকে পাঠানো হয়েছিল এই ফেমা আইনে, ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট অনুসারে আজকে তাকে তলব করা হয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য। তিনি দ্বিতীয়বারের জন্য কিন্তু ED র তলব এড়িয়ে গেলেন ভোটের প্রচারের কারণ দেখিয়ে। তৃণমূল বলছে হ্যারাসমেন্ট। তৃণমূল কি জানতো না কাকে তারা প্রার্থী করছে? যার বিরুদ্ধে লোকসভার এথিক্স কমিটি ব্যবস্থা নিয়েছে, তাকে লোকসভাতে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। যার বিরুদ্ধে Lokpal CBI তদন্তের নির্দেশ দিয়েছে, যার বিরুদ্ধে ED র তদন্ত চলছে, আজকে ED র জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডেকে পাঠিয়েছিল, তিনি যাননি। শুধু যাননি তাই নয়, কেন যাননি সেটা বলার জন্য তিনি বলছেন ED তার কাজ করেছে, আমি আমার কাজ করেছি, হাজিরা এড়িয়ে গেছি। এবং সেই সঙ্গে তিনি একটু অশ্লীল ইঙ্গিত করলেন। তিনি বললেন, আমি BJP র কাছে হয়তো আকর্ষিত, তাই বারবার আমাকে ডেকে পাঠাচ্ছে। Mahua Moitra তিনিও নাকি আকর্ষণীয়, হ্যাঁ হতেই পারে। তার বন্ধুদের তালিকা আমরা দেখেছি, Darshan Hiranandani, যিনি দুবাইয়ে বসে মহুয়া মৈত্রকে ইংরাজিতে প্রশ্ন পাঠিয়ে দিতেন, যে প্রশ্ন লোকসভায় দাঁড়িয়ে করতেন সাংসদ তৃণমূলের Mahua Moitra. তার বন্ধুকে দেখেছি আমরা আনন্দ দেহদ্রাই, তিনি আবার মহুয়া মৈত্রের বিরুদ্ধে কুকুর চুরির অভিযোগ করেছিলেন। দেখেছি তার সঙ্গে শশী থারুরের কি সুন্দর মাখোমাখো একটা সম্পর্ক রয়েছে। সেই Mahua Moitra কি বললেন ED র ডেকে পাঠানো নিয়ে, শুনুন আপনারা।
ED তলব করছে, ED কে আপনার
খুব সুন্দর। আসলে BJP র কাছে ওরা আমার প্রতি এত আকর্ষিত, ওরা বারবার আমার কাছে আসে, তা আমার খুব ভালো লাগে। সেদিন CBI এসে খালি হাতে ঘুরে গেছে, আবার ED আসবে, সবে তো শুরু, ED আসবে, IT আসবে, প্রধানমন্ত্রী একবার এলেন, অমিত শাহ আসবে, কত নেতা মন্ত্রী আসবেন। আমি তো বলি কৃষ্ণনগরে আসেন, সরপুরিয়া খান, ভোটটা আমার আরো পারুক।
দাদা দাদা দাদা, হ্যাঁ হ্যাঁ,
বলছেন BJP আকর্ষিত, ভাবুন একবার, এই হচ্ছে সাংসদের মনোভাব। প্রাক্তন সাংসদ, বহিষ্কৃত সাংসদ, যার বিরুদ্ধে ঘুষ নিয়ে প্রশ্ন করার অভিযোগ উঠেছে, এবং সেই অভিযোগ প্রমাণ তো পরে হবে, আগে বাংলার মানুষ জেনে গেছে যে এটাই সত্য। কেন? কারণ তিনি যা প্রশ্ন করেছেন, 70টা প্রশ্ন করলে তার মধ্যে 65টা প্রশ্ন করেছেন তার বন্ধু Darshan Hiranandani লিখে দেওয়া একজন ব্যবসায়ীর প্রশ্ন আর এক ব্যবসায়ীর বিরুদ্ধে, গৌতম আদানির বিরুদ্ধে। তার নিজের কেন্দ্র কৃষ্ণনগর নিয়ে কটা প্রশ্ন করেছেন লোকসভায়? গোল্লা, একটাও নয়। আর এরকম চোর দুর্নীতিবাজ অভিযুক্তদেরই তো তৃণমূলের সবচেয়ে বেশি পছন্দ, তারাই তৃণমূলের কাছে দলের সম্পদ। শেখ শাহজাহান থেকে Mahua Moitra একেবারে এক দর, তাই সেই মহুয়া মৈত্রকেই প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। Mahua Moitra তিনি তার অপোনেন্ট BJP র যিনি প্রার্থী রাজমাতা অমৃতা রায়, তাকে নিয়ে আবার কি বললেন? রাজমাতা অমৃতা রায় তাকে ফোন করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেখানে তারা দুজন কথা বলেছিলেন এই মহুয়া মৈত্রের গ্রেপ্তারির প্রসঙ্গ নিয়ে। আগে সেটা শুনুন, তারপর রাজমাতা নিয়ে Mahua Moitra কি বলছেন সেটাও আপনারা শুনুন, ভালো করে শুনুন।
ये सब बताते हैं और हम पूछते हैं कि Mahua Moitra का क्या होगा, बोलो उसको तो जेल ही जाना है।
अच्छा, लोग बोलते हैं।
हाँ जी।
রাজমাতা এখনো প্রচারে নামেনি, কিন্তু আপনি নেমে পড়লেন, কি বলবেন?
আরে BJP প্রার্থীকে প্রধানমন্ত্রী ফোন করবে না তো আমাকে ফোন করবে কি? মমতা ব্যানার্জি আমাকে ফোন করে, ওর লিডার ওকে ফোন করবে।
উনি কি সঠিক তথ্য দিচ্ছেন? রাজা সম্পর্কে যে তথ্য দিচ্ছে?
আচ্ছা
আপনাকে ডেকে পাঠিয়েছে, আপনি কি যাবেন?
আমি বলছি,
আমার একটা জিনিস খুব হাস্যকর লাগছে, আমরা সবাই বাংলায় গণতন্ত্রের মানুষ তো, স্বাধীন ভারতের মানুষ আমরা, হ্যাঁ কি না? তার স্বাধীন ভারতে বাংলার মানুষ একটাই রাজা জানে, রাজা রামমোহন রয়, হ্যাঁ কি না?
একটাই রানী জানেন, রানী রাসমণি, হ্যাঁ কি না? এর বাইরে কোনো রাজা রানী আছে তো আমার সেটা নলেজে নাই ভাই। প্রধানমন্ত্রী নলেজে আছে সেটা থাকতে পারে।
দাঁড়া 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 দাঁড়া,
গণতন্ত্রে মানুষই শেষ কথা, আমাদের কাছে রাজা রানী মানুষ।
তা প্রধানমন্ত্রীর রাজমাতাকে যে ফোন করেছে, সেই ফোনের অর্থ কি আপনাকে ভয় পাচ্ছে?
আপনাকে ডেকে পাঠিয়েছে, যাবেন?
আমি জানি না ভাই কে খায়। প্রধানমন্ত্রী তো ভাই আমার নিজের ফোন কলগুলো তিনি জাসুস লাগিয়ে পেগাসাস লাগিয়ে শোনেন, তা তিনি আমার ফোন কলও শোনেন, অন্যকে ফোন করেন, তার ফোনের মধ্যে কি ব্যস্ততা আমার অত সময় নেই ভাই, আমি ভোট
বলছি আপনাকে ডেকে পাঠিয়েছে, আপনি কি যাবেন?
কে ডেকে পাঠিয়েছে আমার?
ED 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 ডেকে পাঠিয়েছে আপনাকে, এই আজকে আজকে খবর আছে।
কে বললো আপনাকে সেটা? কে বললো? এক মিনিট, আচ্ছা এক সেকেন্ড,
আজকে সকাল
হ্যাঁ হ্যাঁ
আপনারা ED হলফনামা দিয়ে দিল্লি, আমি দিল্লি হাইকোর্টে কেস করেছিলাম 2 সপ্তাহ আগে যে ED মিডিয়াকে লিক করছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো ED তখন হলফনামা দিয়ে দিল্লি হাইকোর্টে বলেছিল আমরা কাউকে কিচ্ছু বলছি না। আচ্ছা আমি তো আপনাদের বলিনি, তাহলে ED যদি হলফনামা দিয়ে বলেছে তাহলে আপনারা কি দেখেছেন সেই সমন? ED তো হলফনামা দিয়ে বলেছে যে ওরা কি করছে ওরা মিডিয়াকে বলবে না, আর আমি তো প্রচার করছি না, আপনাদের কাছে কে খবর দিয়েছে আমি তো বলতে পারবো না।
বৈদেশিক মুদ্রা বেনিয়মের তদন্তে আজকে বৃহস্পতিবার ED র সমন এড়িয়ে গেলেন Mahua Moitra. দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। 8 বার 9 বার তিনি জিজ্ঞাসাবাদ এড়িয়ে গেছিলেন ED র, তাকে গ্রেপ্তার করা হয়েছে। Mahua Moitra যদি ভেবে থাকেন যে এরকমই চলবে তাহলে বড় ভুল করছেন। যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন, হয় Lokpal এর নির্দেশে CBI এর হাতে, নয় এই বিদেশি মুদ্রা বেনিয়মের তদন্তে ED র হাতে। যে কোনো মুহূর্তে তিনি গ্রেপ্তার হতে পারেন। কে বলছেন? বলছেন এই লোকসভায় বালুরঘাটের BJP প্রার্থী, রাজ্য BJP সভাপতি সুকান্ত মজুমদার। কি বলছেন সুকান্ত মজুমদার, শুনুন আপনারা।
যে উনি ওনার পাসওয়ার্ড, লগ ইন পাসওয়ার্ড টাকার বিনিময়ে বা উপহারের বিনিময়ে উনি এমন ব্যক্তিকে দিয়েছিলেন যিনি বিদেশ থেকে লগ ইন করেছিলেন, এবং সেটি একটি বিজনেস হাউস। স্বাভাবিক CBI তো যাবে, অ্যারেস্ট হতে পারেন।
বলছি রাজ্যের বিভিন্ন জায়গায় আজকে ত্রিপোলা দেখা যাচ্ছে সেন্ট্রাল এজেন্সি, IT থেকে শুরু করে CBI, ED, কি বলবেন?
তা প্রত্যেক জায়গার আলাদা আলাদা বিষয় আছে। IT আলাদা কাজ করে, ED আলাদা কাজ করে, CBI আলাদা কাজ করে। CBI আপনারা জানেন যে আমাদের যে এথিক্স কমিটি, সেই এথিক্স কমিটি CBI তদন্তের নির্দেশ দিয়েছিল, সেটা চলছে CBI এর মহুয়ার ক্ষেত্রে। IT আইটির কাজ করছে, আর ED তো বহুদিন ধরেই ED র রেট চলছে শিক্ষা দুর্নীতি নিয়ে, আর হচ্ছে পিডিএস দুর্নীতি নিয়ে। তো এবার যে দুর্নীতিগুলো নিয়ে তো রেট চলছে, আজকে নতুন হচ্ছে এরকম তো নয়। আর তৃণমূল কংগ্রেসের আমলে গোটা রাজ্য চোরে ভর্তি, যেখানে ঢিল মারবেন সেখানে চোর পাবেন। চোরেদের বাড়িতে ED CBI যাবে, এটাই তো স্বাভাবিক।
Mahua Moitra আজকে বলছেন, আমি খোলামেলা জীবনযাপন করি, গণতন্ত্রে বিশ্বাস করি, আমার মুখ বন্ধ করতে পারে কিন্তু মানুষের মুখ বন্ধ করা যায় না। মানুষের মুখ বন্ধ করা যায় না। মানুষ যদি ভোটটা দিতে পারে তাহলে তাদের সিদ্ধান্ত বদল করা যায় না। মানুষ যদি সিদ্ধান্ত নিয়ে নেয় যে টাকার বিনিময়ে, বিদেশে ঘুরতে যাওয়ার বিনিময়ে, দামি উপহারের বিনিময়ে প্রশ্ন করেছে, তাদের কথা একবারও ভাবেনি গত 5 বছরে। মানুষ যদি সিদ্ধান্ত নিয়ে নেয় তাদের মূল্যবান ভোটটা কোথায় দেবে, তাহলে কিন্তু Mahua Moitra বিপদে পড়ে যাবেন। মানুষ যদি সিদ্ধান্ত নিয়ে নেয় যে এই কয়লা পাচারকারী, গরু পাচারকারী, যোগ্য শিক্ষকের চাকরি চুরিতে অভিযুক্ত, যোগ্য শিক্ষকদের চাকরি চুরি, গরিবের খাবার চুরি, কল পায়খানা বাথরুম চোরদের আর ভোট দেব না, তাহলে কিন্তু Mahua Moitra অসুবিধার মধ্যে পড়ে যাবেন।
জানি আমরা স্বাধীন ভারতবর্ষে গণতন্ত্রে বাস করি। বাংলার মানুষ একটি রাজাকেই চিনিস, রাজা রামমোহন রয়, আর একটি রানীকেই চেনেন, সেটা রানী রাসমণি। তারপর তো কে রাজা কে রানী সেটা আমি স্বাধীন ভারতবর্ষে গণতন্ত্রে আমি ঠিক জানি না। আমি যতদূর জানি BJP র প্রার্থী কৃষ্ণনগর কেন্দ্রে অমৃতা রায়, আমি তাকে সাধুবাদ জানাচ্ছি, তাকে বলছি ভোটের ময়দানে নামুন। আমাদের 82টা অঞ্চল আছে, প্রত্যেকটা ঘুরুন, 1841টা বুথ আছে, প্রত্যেকটাতে যান, মানুষের সাথে মিশুন। আমি শুনেছি আপনার ভিড়ে নাকি কষ্ট হয়, সেই ভয়টাকে অতিক্রম করে মানুষের সাথে মিশুন, নিশ্চয় ভোটের ময়দানে খুব ভালো খেলা হবে।
ED আপনাকে সমন করেছে, আপনি কি সেখানে যাচ্ছেন?
এখন 9:40 বাজে, আমি কৃষ্ণনগর বাড়ি থেকে বেরোচ্ছি। আমার আজকের প্রোগ্রাম আমার লোকসভা কেন্দ্রের অধীনে কালীগঞ্জ বিধানসভায় গোবরা পঞ্চায়েতের নয়াচর গ্রামে আমার সকালে প্রচারের প্রোগ্রাম আছে।
এই বাংলার মানুষকে এবার ঠিক করতে হবে যে এবারের সামনে যে ভোটগুলো আসছে তাতে তারা কি সিদ্ধান্ত নেবে। তারা যদি ভেবে নেয় যে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, পুজোর অনুদান পাচ্ছি, ফলে আমরা তৃণমূল কি ভোট দেবো, তাহলে তারা চরম মূর্খামির পরিচয় দেবে। কারণ যে সরকারই আসবে, লক্ষ্মীর ভান্ডার যেটা রাজ্য সরকারের প্রকল্প একবার চালু হয়ে গেছে, সেটা আর কেউ বন্ধ করতে পারবে না। বরং BJP র তরফ থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়াবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। পুজোর অনুদান আপনারা জানেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পুজোর অনুদান 1 লাখ টাকা করে এখন দেওয়া হয়। ফলে এই অনুদান বা ভাতা এগুলো বাড়তেই থাকবে। তার জন্য আপনাদের মূল্যবান ভোটটা কোনো চোর, দুর্নীতিবাজ, পকেটমার, জোচ্চোরদের দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা সিদ্ধান্ত নিন কাকে আপনারা আপনাদের মূল্যবান ভোটটা দেবেন। যাকে লোকসভা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে ঘুষকাণ্ডে, দামি ব্যাগ, দামি শাড়ি, বিদেশে যাওয়ার টাকা, নিজের ফ্ল্যাট সারানোর টাকা নেওয়ার বিনিময়ে ইনি প্রশ্ন করেছেন এবং বলেছেন, তার কোনো জবাব নেই। কারণ লোকে দেখতে পাচ্ছে তার অধিকাংশ প্রশ্ন, 95% প্রশ্ন যেটা লোকসভায় একেবারে লিখিত আছে, প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে গৌতম আদানির বিরুদ্ধে তার বন্ধু Darshan Hiranandani র লিখে দেওয়া প্রশ্ন। এবং তিনি তার সংসদের লগ ইন আইডি পাসওয়ার্ড তার বন্ধু Darshan Hiranandani কে দিয়ে রেখেছেন, তিনি নিজে সেটা স্বীকার করে নিয়েছেন। এমন চোর দুর্নীতিবাজ অভিযুক্তদের যারা ED র সমন পেয়ে যাচ্ছে না এবং বলছেন BJP, আমি BJP র আকর্ষিত, BJP র নাকি আকর্ষণ হয়েছে মহুয়া মৈত্রকে দিয়ে, তাই ED CBI বারবার ডেকে পাঠাচ্ছে। আপনাদের ঠিক করতে হবে আপনাদের মূল্যবান ভোটটা এমন প্রার্থীকেই দেবেন আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার লোকসভা ভোটের অনেক ঘটনা দেখানোর পাশাপাশি এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।